আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দয়া অনেক ভালো আছি। আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে কয়েকটা গাড়ি দেখাবো। তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে, যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা অতি প্রথম পেতে পারেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে যে গাড়িগুলো দেখাবো সেখানে আমরা দেখাবো Yamaha Deluxe, Yamaha version 2, Suzuki FI ABS। এছাড়াও আমরা আরও দেখাবো সুজুকি ডাবল ডিস্ক টাঙ্গাইলের নাম্বার সহ আরেকটা গাড়ি দেখাবো সুজুকি FI ABS, আরেকটা দেখাবো সুজুকি FI ABS। এই সব কয়েকটা গাড়ি এর ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অতি প্রথম আমরা যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা হচ্ছে ইয়ামাহা ভার্সন 3। এই গাড়িটার অতি প্রথম যদি আমরা আপনাদেরকে মিটার কন্ডিশন যদি দেখাই, তো তাহলে এই গাড়িটার মিটার কন্ডিশন হইতেছে, এই গাড়িটা রান করছে অনলি 6727 কিলোমিটার। এটা ফার্স্ট পার্টি থেকে নেওয়া। এই গাড়িটা আমরা আজকেই নিয়েছি। এই গাড়িটা কিন্তু একদম নতুনের মতোই আছে। যারা এই গাড়িটা নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটা ট্যাঙ্কির কন্ডিশন যদি আমরা আপনাদেরকে দেখাই, ট্যাঙ্কির কন্ডিশনটা কিন্তু একদম দেখেন ফ্রেশ, কোনো স্ক্র্যাচ, কোনো ঘষা নেই, কোনো ভাঙা নেই। তারপর যদি আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনটাও কিন্তু একদম আনটাচ এবং নতুনের মতো। আসলেও মানে সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ, কারণ এই গাড়িটার বয়স কিন্তু খুবই অল্প, এটা 5 মাসের মতো গাড়িটার বয়স। আর তারপর যদি আমি সামনের কন্ডিশন যদি দেখাই, প্রথমে যদি আমি হেডলাইটটা যদি দেখাই, হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ আছে। তারপর আমি মার্কেট কন্ডিশনে দেখাই, মার্কেটটাও একদম ফ্রেশ। আর সামনের টায়ারটা যদি আমি দেখাই, টায়ারটা কিন্তু একদম নতুনের মতো, এবং কি নতুন গাড়িতে যে দাগগুলো থাকে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান আছে, কারণ এই গাড়িটা কিন্তু অনলি 6000 সামথিং কিলোমিটার একদম রান করা। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, এটা শোরুমের ফাইল তোলা আছে। যারা নেবেন তারা নিজ নামে নিজ জেলার নাম্বার করতে পারবেন। যারা ইয়ামাহা ভার্সন এই ডিলাক্স গাড়িটা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা ভার্সন 2। এই গাড়িটাও কিন্তু খুবই জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটাও কিন্তু একদম ফ্রেশ। প্রথমে আমি টায়ার কন্ডিশন যদি দেখাই আপনাদেরকে, টায়ারে দেখেন এখন ওই যে দাগগুলো এখনও বিদ্যমান আছে। এই গাড়িটাও কিন্তু একদম ফ্রেশ, হেডলাইটের কন্ডিশন, মার্কারের কন্ডিশন মানে একদম নতুনের মতো। এই গাড়িটার মিটার কন্ডিশন যদি আমি দেখাই, এটা রান করছে 6971 কিলোমিটার। তো এই গাড়িটা যারা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার অনেকেরই পছন্দের একটি কালার। এই গাড়িটাও দেখেন একদম নতুনের মতো, ট্যাঙ্কির কন্ডিশনটা দেখেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। পিছনের চাকার কন্ডিশনটা যদি দেখাই আমরা, পিছনের চাকার কন্ডিশনটাও দেখেন, একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। এই গাড়িটা আমাদের টাঙ্গাইলেরই শোরুম, মামুন মোটরসের শোরুম, এটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হইতেছে আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজে সার্চ দিলে আমাদের চ্যানেল এসে যাবে, আর সেইখানে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই পেজ আমাদের নতুন, চ্যানেলটা নতুন, এই চ্যানেলের ভিতরে আমাদের সমস্ত আপডেট তথ্য দেওয়া আছে। তাই আমাদের তো ভিডিওতে এর আগেও আমাদের একটা চ্যানেল ছিল হাবিব ব্লগসের থেকে, আমরা এর আগেও ভিডিও করতাম। তো ওইখান থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন এবং কি আমার চ্যানেলের ভিডিওগুলোও দেখবেন। আপনাদের কাছে এটা আমার প্রত্যাশা, এই আশা করতেছি। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি FI ABS। এই গাড়িটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যদি সামনে থেকে আমি টায়ারের কন্ডিশন যদি দেখাই, টায়ারের কন্ডিশনটা দেখেন একদম নতুনের মতো, মার্কেট কন্ডিশন একদম নতুনের মতো। তারপরে এরকম এই যে হেডলাইটটা দেখাই, ট্যাঙ্কিটা যদি আমি দেখাই, মানে একদম নতুন। এই গাড়িটা কিন্তু এবিএস, এই দেখেন এই গাড়িটা এবিএস। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটার মিটার কন্ডিশন যদি আমি একটু দেখাই, যদি এই গাড়িটা রান করছে অনলি 10,807 কিলো। এটা কিন্তু 100% জেনুইন মিটার। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমি যে গাড়িটা দেখাবো, সেটা হইতেছে সুজুকি ডাবল ডিস্ক। অনেকেই সুজুকি গাড়ি চাচ্ছেন, ডাবল ডিস্কের গাড়ি চাচ্ছেন। এই গাড়িটা 2020-এর মডেল, 2020-এ গাড়িটা কেনা, 21-এর রেজিস্ট্রেশন, 20-এ কেনা। তো এই গাড়িটা কিন্তু আসলে একদম নতুনের মতো আছে। এক কর্মকর্তা, এটা সরকারি এক কর্মকর্তা গাড়িটা ব্যবহার করতো। তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্গাইলের নাম্বার সহ। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাঙ্গাইলের নাম্বার সহ গাড়িটা যা লাগবে যোগাযোগ করবেন। এই গাড়িটা ট্যাঙ্কির কন্ডিশন দেখেন একদম নতুনের মতো ফ্রেশ। আর এই গাড়িটার মিটার কন্ডিশন যদি আমি একটু দেখাই, এই গাড়িটার মিটার কন্ডিশন হইতেছে এটা 13,710 কিলোমিটার চলছে। তাই এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, সুজুকি ডাবল ডিস্ক। তারপর যে গাড়িটা দেখাবো ওটা হলো সুজুকি FI ABS। এই গাড়িটাও কিন্তু ব্ল্যাক, আর এই গাড়িটাও কিন্তু এবিএস। এটা যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িগুলো সম্পূর্ণ ফ্রেশ, নতুনের মতোই আছে। আর সুজুকি গাড়ি তো কালো কালার, সবারই পছন্দের কালার। পাশাপাশি আরেকটা গাড়ি আছে, এটা ব্ল্যাক কালার, লেটেস্ট স্টিকার। এটা হইতেছে 22-23-এর স্টিকার, আর এটা 23-24-এর স্টিকার। যাদের যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের নাম হইতেছে আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আর আমাদের শোরুমের ঠিকানা হইতেছে টাঙ্গাইল পুরাতন bus stand, Moin Siddique tower, Abdul Baten enterprise. এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন দিবেন। আর যার যে গাড়ি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে যদি চান এক্সচেঞ্জের সুবিধা আছে। যদি আপনি এক্সচেঞ্জ করতে চান যে আপনার গাড়িটা আমাদের কাছ থেকে অন্য একটা গাড়ি নিয়ে যাবেন, সেই সুবিধাও কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখবেন তারা যদি চান যে আপনি আইসা 6 মাসের জন্য, 4 মাসের জন্য একটা গাড়ি নেবেন, যাওয়ার সময় আবার আমাদেরকে দিবেন, কিছু টাকা ড্যামারেজ দিব, সেই সুব্যবস্থাও আছে। তো যাদের যেইটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু অলমোস্ট সবসময় কালেকশন থাকে, যে কোনো গাড়ির কালেকশন থাকে ভরপুর। আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।